শনিবার দিন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলেছেন Humayun Kabir. এবং এখানে দেখতে পাচ্ছি একেবারে পুলিশ প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক ব্যবস্থা সেটা গ্রহণ করা হয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছি যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে তার জন্য বিভিন্ন প্রান্ত থেকে পুলিশের বাহিনীকে নিয়ে আসা হচ্ছে। যেমন রেজিনগরে আমরা রয়েছি এবং সেখানে স্থানীয় একটি যে স্কুল, সেই স্কুলে দুটো বাসে আমরা দেখতে পাচ্ছি র্যাফের বাহিনী তাদেরকে নিয়ে আসা হলো আজকে। এবং গোটা বিষয় ডিপ্লয়মেন্ট কোথায় কি পুলিশের থাকবে সেই বিষয়টা বা পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেই বিষয়টা পরবর্তীকালে স্পষ্ট হবে। তবে আমরা দেখতে পাচ্ছি যে দুটি বাসে করে বিশাল বাহিনী র্যাফের ফোর্স তারা এসে পৌঁছালো মুর্শিদাবাদের রেজিনগরে। ক্যামেরা সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, মুর্শিদাবাদ।
সরাসরি পার্থ রয়েছে, পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, যে ছবি আমরা দেখতে পাইলাম যে এই কর্মসূচি ঘিরে একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা এলাকায় BSF এর তরফে রুট মার্চ করা হচ্ছে, অর্থাৎ প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে।
একেবারে দেখো পুলিশ প্রশাসনের প্রস্তুতির ছবিটা দেখতে পেলে এবং পাশাপাশি একেবারে যে মঞ্চ প্রস্তুত করার যে প্রস্তুতি সরাসরি মরাদিঘির মাঠ থেকে তোমায় দেখাবো রেজিনগরে, যেখানে কিন্তু একেবারে যে অনুষ্ঠান করবেন Humayun Kabir বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য, সেই মাঠে একেবারে পুরো দমে জোর কদমে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। মঞ্চ তৈরি করা হচ্ছে, প্যান্ডেল বাঁধা হচ্ছে, এমনকি এখানে যে ফ্লেক্স লাগানো হবে সেই সমস্ত ব্যবস্থাপনা সেটা কিন্তু করা হচ্ছে। Humayun Kabir তিনি নিজে উপস্থিত থেকে গোটা যে প্রস্তুতি সেই প্রস্তুতি সারছেন। তবে গোটা বিষয় গতকালকের পর থেকে এই যে বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপনে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন একটা কিন্তু পর্যায় সেটা চলে এসেছে। এবং ইতিমধ্যে Humayun Kabir তিনি জানিয়েছেন যে বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য তিনি যে বক্তব্য গত বছর ডিসেম্বর মাসে রেখেছিলেন তাতে তিনি অনড় রয়েছে। আজকে হাইকোর্ট জানিয়ে দেয় যে গোটা বিষয়ে তারা হস্তক্ষেপ করবে না। এখন বল হচ্ছে গোটাটাই হচ্ছে রাজ্য প্রশাসনের কোর্টে, তারা কি পরবর্তী স্ট্র্যাটেজি নেয় সেই দিকে এখন সকলের নজর রয়েছে। আমরা দেখেছি যে সকাল থেকে বেলডাঙ্গা, রেজিনগর এই সমস্ত থানা এলাকাতে বাহিনীকে নিয়ে আসা হচ্ছে। কৃষ্ণনগর থেকে, বহরমপুর থেকে, অন্যান্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাহিনী ইতিমধ্যে এসে পৌঁছেছে, র্যাফের ফোর্স এসে পৌঁছেছে। এবং এর আগে তুমি জানো যেই মুর্শিদাবাদে এর আগে দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা ছিল, সেই মোতায়েন করা কেন্দ্রীয় বাহিনী সদস্যরা আজকে এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখান থেকে 1 কিলোমিটার দূরত্ব হচ্ছে যেখানে এই মসজিদ তৈরি হবে এবং এখান থেকে কিন্তু রিমোট কন্ট্রোলে ভার্চুয়ালি সেটা কালকে হবে। এবং সেই জায়গাতেও BSF এর বাহিনীকে আমরা দেখলাম রাস্তার মধ্যে টহল দিচ্ছে তারা। এবং যে বিষয় এখন সব থেকে বড় চ্যালেঞ্জ পুলিশ প্রশাসনের কাছে, যে পরিস্থিতি স্বাভাবিক থাকে, যদি Humayun Kabir জানাচ্ছেন কোনো রকমভাবে পরিস্থিতি কোনো রকম কোনো উত্তেজনা তেমনটা হবেন না, তাদের যে ভলেন্টিয়াররা সেই ভলেন্টিয়াররা রাস্তায় থাকবে। পুলিশ প্রশাসনের এখন পরবর্তী স্ট্র্যাটেজি কি হয় কি জানায় সেই দিকে এখন নজর। কারণ ইতিমধ্যে আমরা জেনেছি Humayun Kabir জানিয়েছেন তিনি কিন্তু পুলিশের কাছে গোটা বিষয় ইনফর্ম করে অনুমতির জন্য একটা চিঠি পাঠিয়েছেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকমভাবে কোনো অনুমতি পত্র ব্যাক করে হুমায়ুন কবিরকে কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি।
পার্থ, ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।